একদিন সকালে শিয়াল মামার খুব খিদে পেয়েছে। সে ভাবল, আহা, যদি একটা হাঁসের ডিম পেতাম তাহলে মজাই হতো। তাই সে চুপি চুপি হাসির খোয়ারে গেল। কিন্তু হাসি ছিল বেজায় চালাক। শিয়াল মামার ডিম নিতে যাবে এমন সময় হাসি বলে উঠল, আরে শিয়াল মামা, তুমি কি আবার ডিম নিতে এসেছ? শিয়াল বলল, না না হাসি বোন, আমি তো তোমার সঙ্গে গল্প করতে এসেছি। হাসি হেসে বলল, ঠিক আছে, গল্প শোনাও, তবে চোখ আমার থাকবে তোমার লেজে। শিয়াল খুব কষ্ট করে এক গাদা মিথ্যে গল্প বানাতে লাগল। এদিকে হাসির বাচ্চারা তার পেছনে গিয়ে ডিমগুলো লুকিয়ে ফেলল একটা লাউয়ের ভিতর। শেষে শিয়াল বলল, এবার চলি। হাসি বলল, যেও, কিন্তু ডিম খুঁজে পাবে না, লাউয়ের ভিতর তো হাঁস ডিম পারে না। হাঁ করে তাকিয়ে রইল। হাসি আর বাচ্চারা হাসতে হাসতে গড়াগড়ি। শিক্ষা: চালাক হলে শিয়াল মামাও ধরা খায়।